রামায়ণে যখন রামচন্দ্রের 14 বছর বনবাস হলো, বাবা আমরা বলি দেখবেন কার জন্য বনবাস হলো? রামের বনবাস কার জন্য? কৈকেয়ীর জন্য। কেন? নিজের ছেলে ভরতকে রাজা করব বলে। হরে কৃষ্ণ, শুধু দোষটা কৈকেয়ীকে দিলে হবে না। কৈকেয়ীর জন্য যদি বনবাসী হতো তাহলে বনবাসটা 20 বছর হতে পারত, 25 বছর হতে পারত, 14 বছর হলো কেন? কৈকেয়ীর জন্য নয়, আরো একজন আছে তার জন্য। রাবণের ছেলে মেঘনাদ, যার অপর নাম হলো ইন্দ্রজিৎ। এই রাবণের ছেলে মেঘনাদ ব্রহ্মার তপস্যা করতে বসেছে। বাবা ব্রহ্মার তপস্যা করতে যখন বসেছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তপস্যা করে যাচ্ছে। ব্রহ্মা তার সাধনায় সন্তুষ্ট হয়ে বলছে, বলো বৎস, তুমি আমার কাছে কি চাও? মাগো, রাবণের ছেলে মেঘনাদ বলছে, তুমি যদি আমার সাধনায় সন্তুষ্ট হলে তাহলে আমাকে এই বর দাও, আমি যেন অমর হতে পারি। ব্রহ্মা বলছে, দেখো বাবা, অমর পৃথিবীতে কেউ নয়, তাই তো বাবা? জন্মিলেই মরিতে হবে, অমর কে কোথায় রবে? সবসময় মনে রাখবেন, যে ফুল ফোটে একদিন সেই ফুলই ঝরে যায়, চিরদিন ফুল ফুটে থাকতে পারে না। ঠিক সেরকম জন্ম তোমার হয়েছে, মৃত্যুও তোমার অনিবার্য। বলছে আমি তো মরতে চাই না, আমার মরার ইচ্ছা নেই, আমি অমর হতে চাই। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, ওই এমন একটা বর দাও যে বর কোনোদিন কাউকে দেয়নি, কোনোদিন কাউকে দেয়নি। তাহলে কি বর? বাবা ব্রহ্মাও তার কম চালাক ছিল না, সৃষ্টিকর্তা ব্রহ্মা চালাকি করলো। কি চালাকি? ব্রহ্মা বলছে, দেখো আমি তোমায় একটা বর দিলাম। কি বর? না তোমাকে সবাই মারতে পারবে না, একজন ছাড়া। একজন ছাড়া তোমাকে সবাই মারতে পারবে না। কি? যে পুরুষ 14 বছর খাবে না,
খাবি না,
যে পুরুষ 14 বছর ঘুমাবে না,
ঘুমাবে না,
আর যে পুরুষ 14 বছর কোনো নারীর মুখে দেখবে না, নিতাই গৌর হরি বল।
কোন নারীর মুখ দেখিবে দেখিবে না।
একমাত্র সেই পারবে তোমাকে বধ করতে। বাবা এখন মেঘনাদ মনে মনে ভাবছে, বাবা এরকম বীর আছে কজন, দুদিন না খেয়ে থাকতে পারি না, হসপিটালে ভর্তি করতে হবে, কি তাই তো? তাহলে 14টা বছর না খেয়ে কি আছে গো? রামের বনবাস হলো, তো রাম লক্ষণের মধ্যে কে 14 বছর না খেয়ে আছে? লক্ষণ 14 বছর না খেয়ে আছে, 14 বছর খায়নি, 14 বছর ঘুমায়নি, আর 14টা বছর কোনো নারীর মুখ দেখেনি।
আসতে। এবার রাম বলছে, ভাই আমি খেয়েছিলাম আর তুই খাসনি, তার প্রমাণ কি আছে? কথাটা প্রমাণ দিয়ে বলতে হবে, তাই তো? মন গড়া বলে দিলে তো হবে না, প্রমাণ কি আছে? আমি খেয়েছি তুই খাসনি। লক্ষণ বলে, ওগো দাদা গো,
ওগো দাদা গো,
আহা, 14 বছরের ফল আমি খাইনি, তার প্রমাণ আমি জমা করে রেখেছি, চলো তুমি নিজের হাতে গুনে দেখে নেবে। রাম যখন গুনতে গেল বাবা, গুনতে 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 14 বছর ফলের মধ্যে 7টি ফল কম পড়ে গেল। 7টি ফল যখন কম পড়ে গেল, রাম বলছে, ভাই 14 বছরের মধ্যে 7টা ফল কম পড়ছে কেন? তার মধ্যে 7 দিন তুই খেয়েছিলিস, তার মানে 7 দিন খেয়েছিলিস। দাদা আমি 7 দিন ফল আনিনি, তো খাবো কেমন করে? আমি ফলই আনিনি, তাহলে খাবো কেমন করে? দাদা মনে করে দেখো, যখন বনবাস হলো, বনবাসে এলাম, প্রথম যখন সংবাদ পেলাম পিতা দশরথ মারা গেছে। বাবা মারা গেলে ছেলের মুখে কোনো খাদ্য উঠবে, খাবার উঠবে? তা যেদিন বাবা মারা গেছে শুনলাম, সেই দিন ফল আনিনি। যেদিন রাবণ মা সীতাকে হরণ করে নিয়ে গেল, সেই দিন ফল আনিনি। যেদিন মহিরাবণ রাম লক্ষণকে পাতালে বন্দি করেছিল, সেই দিন ফল আনেনি। যেদিন ইন্দ্রজিৎ মায়া সীতা কেটেছিল, সেই দিন ফল আনেনি। যেদিন লক্ষণ নাগপাশী বন্দী হয়েছিল, সেই দিন ফল আনেনি। যেদিন লক্ষণ শক্তি শেল বানে পড়েছিল, সেই দিন ফল আনেনি। আর যেদিন রাম রাবণকে বধ করেছিল, বিজয়া দশমীর দিন, দুর্গা পূজা হয় মহাপঞ্চমী, মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, বিজয়া দশমী। ওই দশমীর দিনে রাম রাবণকে বধ করেছিল, সেই দিন আমি আনন্দতে ফল আনতে ভুলে গেলাম। নিতাই গৌর হরি বল।
আনন্দেতে ফল আনতে আনতে ভুলি গেল।
সেই দিন আমি আনন্দতে ফল আনতে ভুলে গেলাম। রাম বলছে, ভাই তুই আমার ভাই হয়ে যা করলি, আমি দাদা হয়ে করতে পারলাম না। ইতিহাস সাক্ষী, এমন ভাই কোনোদিনও কারোর হয়নি, লক্ষণের মতো ভাই। তাহলে তুই যেমন আমার এক একটা কথা অক্ষরে অক্ষরে পালন করলি, বল তুই আমার কি চাস? দাদা কি আর চাইবো, সোনা দানা টাকা পয়সা কিচ্ছু চাই না, একটা বর দিয়ে দাও। এ জন্মে যেমন তোমার একটা একটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছি, এর পরজন্মে কি হবে জানো? আমার চাওয়া একটাই, এর পরজন্মে যেন দাদা হই গো,
পর জনমে যেন দাদা হয় গো,
এর পরজন্মে আমি যেন দাদা হই গো।
যেন পর জন্মে যেন দাদা
দাদা গো এই আশীর্বাদ, দাদা এই আশীর্বাদ করো গো, করো গো মরে। দাদা গো পরজন্মে যেন দাদা হই গো।
তুমি এই আশীর্বাদ তুমি করো গো দাদা, যেন পরজন্মে দাদা হয় গো।
দাদা এ জন্মে তোমার ভাই হয়েছি, পরজন্মে যেন তোমার দাদা হই। এ জন্মে তোমার কথা আমি পালন করেছি, পরজন্মে তুমি কথা দাও আমার কথা অক্ষরে অক্ষরে পালন করবে। তাই হবে ভাই। এর পরজন্মে আমি হব দ্বাপর যুগে কৃষ্ণ, আর তুই হবি আমার বড় দাদা বলরাম।